আপনি কি জানেন অতিরিক্ত কলা খেলে কোন রোগ হয়? কি খেলে মাথা ব্যথার সমস্যা সেকেন্ডেই কমে যায়? কোন শাক ক্যান্সার প্রতিরোধ করতে সক্ষম? কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? কি খেলে খুব দ্রুত ডায়রিয়া ভালো হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশান এ দই, বি ডিম, সি মধু, নাকি ডি ভুট্টা? সঠিক উত্তর ডি ভুট্টা। কি খেলে মাথা ব্যথার সমস্যা সেকেন্ডেই কমে যায়? অপশান এ মধু, বি চা, সি কলা, নাকি ডি লেবু? সঠিক উত্তর বি চা। প্রতিদিন সকালে কি খেলে পেটের গ্যাস দূর হয়ে যাবে? অপশান এ মধু, বি পানি, সি মেথি, নাকি ডি তুলসী? সঠিক উত্তর সি মেথি। কোন ফল খেলে মানুষ তাড়াতাড়ি লম্বা হয়? অপশান এ কলা, বি আমলকি, সি আপেল, নাকি ডি লিচু? সঠিক উত্তর সি আপেল। পৃথিবীর কোন দেশে কোনো পাহাড় নেই? Option A Cuba, B Denmark, C Japan, নাকি ডি কানাডা? সঠিক উত্তর বি ডেনমার্ক।
বাংলাদেশ পুরো পৃথিবীতে কত শতাংশ ইলিশ মাছের যোগান দেয়? অপশান এ 20%, বি 30%, সি 50% নাকি ডি 75%? সঠিক উত্তর ডি 75%। কোন শাক ক্যান্সার প্রতিরোধ করতে সক্ষম? অপশান এ কলমি শাক, বি লাল শাক, সি পুঁই শাক নাকি ডি পালং শাক? সঠিক উত্তর বি লাল শাক। মানবদেহের সবচেয়ে দুর্বল অঙ্গ কোনটি? অপশান এ ফুসফুস, বি হৃৎপিণ্ড, সি মস্তিষ্ক নাকি ডি চোখ? সঠিক উত্তর সি মস্তিষ্ক। চিকিৎসা বিজ্ঞানে মোট কত রকমের মাথা ব্যথার কথা উল্লেখ করা আছে? অপশান এ 120 রকমের, বি 130 রকমের, সি 150 রকমের নাকি ডি 180 রকমের? সঠিক উত্তর সি 150 রকমের। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ইউটিউবে ভিডিও আপলোড করে? Option A Bangladesh, B Japan, C Bharat নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর সি ভারত। নিয়মিত বই পড়লে কোন রোগটি হয় না? Option A diabetes, B cancer, C jaundice নাকি ডি অনিদ্রা? সঠিক উত্তর ডি অনিদ্রা। দর্শক, ছবিতে দেওয়া প্রাণীটির নাম কি? অপশান এ শিয়াল, বি কুকুর, সি পান্ডা নাকি ডি কাঠবিড়ালি? বন্ধুরা, এই প্রশ্নটি অনুমান করতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একটি বিড়ালের গড় আয়ু কত বছর? অপশান এ 5 বছর, বি 10 বছর, সি 15 বছর, নাকি ডি 20 বছর? সঠিক উত্তর সি 15 বছর। ভারতের প্রথম স্বাধীনতা দিবস কোন বছরে উদযাপন করা হয়েছে? অপশান এ 1945, বি 1946, সি 1947, নাকি ডি 1948? সঠিক উত্তর সি 1947। কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? অপশান এ তুলসী পাতা, বি বাসক পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি লেবু পাতা? সঠিক উত্তর বি বাসক পাতা। কোন শাক খেলে শরীরে কখনো রক্তের ঘাটতি হবে না? অপশান এ কুমড়া শাক, বি কচু শাক, সি পালং শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর ডি কলমি শাক। কি খেলে খুব দ্রুত ডায়রিয়া ভালো হয়ে যায়? অপশান এ মূলা, বি গাজর, সি কাঁচা পেঁপে, নাকি ডি কাঁচা কলা? সঠিক উত্তর ডি কাঁচা কলা। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়ে যায়? অপশান এ আঙ্গুর, বি আপেল, সি কমলা, নাকি ডি কলা? সঠিক উত্তর সি কমলা। অতিরিক্ত কলা খেলে কোন রোগ হয়? অপশান এ ক্যান্সার, বি হৃদরোগ, সি ডায়াবেটিস, নাকি ডি টাইফয়েড? সঠিক উত্তর সি ডায়াবেটিস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন আবেগ আমাদের শরীরের পাকস্থলীর ক্ষতি করে? অপশান এ ভয়, বি হিংসা, সি দুশ্চিন্তা, নাকি ডি রাগ? সঠিক উত্তর সি দুশ্চিন্তা। গোসলের পানিতে কি মিশালে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশান এ গোলাপ জল, বি লেবুর রস, সি হলুদের রস, নাকি ডি আদার রস? সঠিক উত্তর বি লেবুর রস। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।